আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিবারের মতো আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। Dhakaiya Maa ব্লগে সবাইকে স্বাগত। আজকে বাচ্চা যেহেতু পরীক্ষা চলতেছে, একটু আজকে পরীক্ষা নাই যেহেতু একটু রেস্ট পাইছি, একটু ভর্তা আর খুদের ভাত রান্না করব, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। কালকে যে বৃষ্টি গেছে, বাপরে বাপ, রাস্তাঘাটে যে অবস্থা ছিল। তাহলে সঙ্গে থাকেন, দেখতে থাকেন আমার আজকের ভিডিওটি, আশা করি ভালো লাগবে। গোছানো মোটামুটি কমপ্লিট। আজকের ওয়েদারটা একটু মনে হয় একবার মনে হয় যে শীত চলে আসছে, একবার মনে হয় মনে হয় যে না হয় নাই, আসে নাই, দুইটা মিলিয়েই চলতেছে। এই বছরের সেরা আফসোস এই গাছ নিয়ে ফুল আসলো না। অ্যালোভেরা গাছ অনেক ঘিঞ্চি হয়ে গেছে, এখান থেকে চারা বের করে অন্য জায়গায় দিতে হবে। এই রোদটা খুব কড়াভাবে উঠছে। প্রিটি সান, খুব ভালো লাগে এই টাইপের রোদ, কাপড় টাপড় মচমচা হয়ে যায় শুকানোর পর। ঠিক আছে, সঙ্গে থাকেন, দেখতে থাকেন আজকের পর্বটা, এক এক করে সব শেয়ার করবো। রান্না করতেছি খুদের ভাতটা আমি পোলাও সিস্টেমে রান্না করি, যেরকম পেঁয়াজটা দাগানি করে, এটাতে আমি আদা রসুন তেজপাতা দারচিনি এলাচি সব দিয়ে দিয়েছি। এখন শুধু চালটা ছাড়বো। ভাতের সাথে মসুরের ডালও দিই, মসুরের ডাল দিয়ে চালটাকে আমি নাজিরশা চালের খুদ দিয়ে রান্না করতেছি, কারণ পোলাওয়ের চালেরটা দিয়ে রান্না করেছিলাম, একটু ভালো হয়নি, কোনোটা গলেছে কোনোটা গলে নাই। এখন এটা দিয়ে রান্না করতেছি, দেখা যাক। আমি ধুয়ে নিয়ে আসছি চাল, এখন এটা একটাতে ঢেলে দেবো। আমি মরিচ দিয়েছি, এখন একটু নেড়ে চেড়ে দেবো। হতে থাক, আমি আমার অন্য কাজে চলে গেলাম। শুকনো মরিচের ভর্তা করব, এই কারণে মরিচগুলোকে আমি ব্লেন্ডারে নিয়ে নিলাম। এটাকে ভালো করে যতটুকু গুঁড়া হয় গুঁড়া করে সাথে রসুন দিয়ে বাটা করবো। এখন একটু গুঁড়ো করে নিই। মরিচ এভাবে গুঁড়ো হয়ে গেছে, এখন একটু বাটা দিলে হয়ে যাবে। খুদের ভাত কমপ্লিট। দেখে মুখে একটা হাসি চলে আসছে।
এই হচ্ছে খুদের ভাত। আজকের মেনু হচ্ছে খুদের ভাত, তিন রকম ভর্তা, তিন রকম না চার রকম ভর্তা। এই হচ্ছে আমার চার পদ ভর্তা, মরিচ ভর্তা, চিংড়ি মাছ ভর্তা, কালিজিরা ভর্তা, শুটকি ভর্তা। শুটকি ভর্তা অল্প করা হয়েছে, কারণ শুটকি ভর্তা একেবারে বাটিতে করে ফেলছি যাতে গন্ধটা না আসে ফ্রিজে রেখে দিলে। আজকের খাবার হবে ইয়াম্মি ইয়াম্মি। যে রাত দেড়টা, ভাবলাম ভিডিওটা শেষ করব, আপনাদের সাথে একটু আকাশটা দেখায় তারপর শেষ করব। সম্ভবত বৃষ্টি হবে, এই কারণে আকাশের অবস্থা, আকাশ হালকা হালকা বিদ্যুৎ চমকাচ্ছে। মাঠে এখনো কিছু সংখ্যক পোলাপান খেলতেছে। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই সুন্দর পৃথিবীতে সবাইকে সুন্দরভাবে রাখুক, এই দোয়াই রইল। এখন তাহাজ্জুদে যাবো, ভাবলাম আপনাদের সাথে বিদায় নিয়ে নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Dhakaiya Maa-র সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।